Good morning friends, তোমাদেরকে সব স্বাগতম জানাই কাপল মেম অমিত ব্লগস জিরো পয়েন্ট টুতে। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো এমনি আমি তো ঝটপট করে মাজনটা লাগালাম কলগেটটা, তো তারপর তাড়াতাড়ি একটু বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে দেখছি দোলনাটা দুলছে আপনি একা একা, তো আমিও চেপে পড়লাম। তো আমি চেপে এই দোলনাটাতে দুলতে খুব ভালো লাগে, আমরা দুপুরবেলায় প্রত্যেক দিনই দোলনায় দুলি। তো আমি অন্য মেম কখনো কখনো দুলি, তো একজন ঠেলে দিই, একজন আজ তো ঠেলার লোক নেই, তো আমি একা একাই ঠেলছি আর একা একাই দুলছি। তো এই দোলনায় দুলতে দুলতে একটুক্ষণ পরে মেম আমাকে হাঁক দিল যে এসো তাড়াতাড়ি চা খাবে মুড়ি খাবে। তো আমিও ঝটপট করে এই বোতল নিয়ে, আজকে স্ট্যাপটা আসেনি এখনও, স্ট্যাপটা এলে তো ওইখানে মুখ ধুই, তো আজকে বোতল দিয়েই মুখ ধুয়ে নেবো। তোমরা হয়তো ভাবছো যে ওরা যদি এখানে না থাকে ক্যামেরাটাকে করে দিচ্ছে, ক্যামেরাটা আসলে আমি স্ট্যান্ডটা করে দিয়েছি, স্ট্যান্ড করে ক্যামেরাটা করছি। তো একটুক্ষণ পরেই অর্ণবকে ডাকলাম, তো অর্ণবকে ডাকার পর দেখি আমার এখানে জিপ স্লট নেই, তো জিপ টু ছোলার জন্য অর্ণবকে ডাকছি। তো অর্ণবকে বললাম অর্ণব জিপ স্লট এনে দে, তা ও শুনবে কেন, ও গেম খেলতে ব্যস্ত, তো আমিই চলে গেলাম। তো বাই বাই টাটা, আবার পরে দেখা হবে বন্ধুরা।